আজকেও কিন্তু ভরপুর ভরপুর। কয়টা কয়টা কয়টা? আজকের পদ্মার রাজা ইলিশ, বড় ইলিশ না ভাই?
একের বড় ইলিশ,
আচ্ছা, এটা কারা খাইবো ভাই?
এটা খাই বলো নাতিন জামাই যা খাইছে তাগো।
না ভাই, কত হইলো?
দশ হাজার টাকা বড় ভাই।
দশ হাজার। আচ্ছা,
এই হাঙ্গার
আসসালামু আলাইকুম দর্শক, ঢাকা দোহার মেঘুলা ঘাট থেকে স্বাগতম জানাচ্ছি। সময় হচ্ছে সকাল ছয়টা ত্রিশ মিনিট আর আজকে হচ্ছে ছাব্বিশে রমজান। আজকে বিপুল পরিমাণে পদ্মার মাছ ধরা পড়েছে। পদ্মার বড় বড় ইলিশ মাছ, বোয়াল মাছ, রুই, কাতল, চিতল, বোয়াল এবং বড় বড় আইড় মাছ। আজকে অনেক মানুষ আসছে মেঘুলা ঘাটে মাছ কেনার জন্য, অনেক ব্যাপারীরা চলে আসছে। তবে আজকে মাছের দাম খানিকটা বেশি যাচ্ছে, আপনারা এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। কেউ কাউকে ছাড় দিচ্ছে না মাছের নিলামে। কে কিনবে বিলের রাজা, কে কিনবে পদ্মার রাজা, কে কিনবে বোয়াল, মানে একদম ব্যাপক হুমড়ি খেয়ে পড়েছে মানুষ আজকে। তো ভিডিওটি আশা করি ধৈর্য সহকারে দেখলে আপনারা বুঝতে পারবেন কি পরিমাণে মাছ আজকে মেঘুলা ঘাটে উঠেছে এবং কেমন দামে বিক্রি হচ্ছে। আর এই ধরনের ভিডিও প্রতিদিন পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন।
এক হাজার এক হাজার এক হাজার কত? হ্যাঁ, এক হাজার এক হাজার আপনি না, এক হাজার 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 এক হাজার। এটা মাত্র
দর্শক দেখেন বড় বোয়াল, বোয়ালটা কত ওঠে।
এগারোশো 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 এনেন মামা, এই যে এগারোশো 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 এড়িকা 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 এগারোশো টাকা মামা, এগারোশো এগারোশো বারোশো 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 টাকা, বারোশো টাকা দেন হুজুর। এই বল কোথায়, বল কোথায়, বল কোথায়, করবো কোথায়, এই করবো কোথায়, বল বল।
হ্যাঁ বল দেন, হ্যাঁ বল কত? পদ্মার বড় বোয়াল আনুমানিক আট নয় কেজি ওজন হবে।
গলাই এই আঙ্গুর গলাই আঙ্গুর আঙ্গুর আঙ্গুর।
হ্যাঁ হাঙ্গুর আছে রে।
সাত হাজার পাঁচশো সাত হাজার পাঁচশো এই করবো দেয়, এই করবো দেয়, সাত হাজার পাঁচশো সাত হাজার পাঁচশো সাত হাজার পাঁচশো সাত হাজার পাঁচশো সাত হাজার সাত হাজার আট হাজার আট হাজার ডগটা দেখছেন, আট হাজার পাঁচশো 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 নয় হাজার টাকা, নয় হাজার আপনার না, নয় হাজার নয় হাজার নয় হাজার মাস্টার রূপে কোনো অনন্য, নয় হাজার পাঁচশো নয় হাজার পাঁচশো ডগটা কি দেখছেন, নয় হাজার পাঁচশো নয় হাজার পাঁচশো নয় হাজার পাঁচশো মামা দশ হাজার নয় হাজার পাঁচশো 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 রূপে কোনো অনন্য দেখছেন, নয় হাজার পাঁচশো নয় হাজার পাঁচশো মামা কোন এটা ওজন আছে, ওজন আছে, দশ কেজি, নয় হাজার পাঁচশো
সাত হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো রয়েছে। নয় হাজার থেকে নয় হাজার রূপে গুণে অনন্য। হ টাকা হইব, এটা পাউন যাইব না মিয়া। হ্যাঁ সাতাশের নাম আছে, লাগবো আজকে, লাগবো নয় হাজার পাঁচশো। রূপে গুণ অনন্য, আরেকবার হিসাব করো দোস্ত, রূপে গুণ অনন্য নয় হাজার পাঁচশো ওজন আছে দেখো।
দশ কেজি মেপে দিবে,
নয় হাজার পাঁচশো আপনার জুতাই
হ্যাঁ
আমি আঠারো হাজার টাকা দিব আপনার, দশ কেজি দিলে
নয় হাজার পাঁচশো নয় হাজার পাঁচশো নয় হাজার পাঁচশো নয় হাজার পাঁচশো মামা সেই মাল, নয় হাজার পাঁচশো নয় হাজার পাঁচশো
সাত কেজি হইব।
দে।
নয় দশ হাজার দশ হাজার দশ
কপালে মোর
দশ হাজার উঠে গেল।
হাজার দশ হাজার দশ এগারো হাজার দশ হাজার তিন দেড় টাকা দেন মামা।
উত্তম ভাই লাগবে এটা আজকে না? উত্তম ভাই
জাফর ইকবাল কত কত এই মামা ওটা কত
না ভালো
হ্যাঁ, এই ইলিশ গেল, আবার ইলিশ গেল দর্শক দেখেন, রাজা ইলিশ।
মামা তাজা তাজাই কত কত?
কত কত? বাইশশো।
বাইশশো টাকা, বাইশশো টাকা, দেড়শো টাকা, এই করবো তাই দেড়শো, দেড়শো, চব্বিশ, চব্বিশ, পঁচিশশো, পরীক্ষা পরীক্ষা পরীক্ষা, চব্বিশ, ছাব্বিশ হয়ে ছাব্বিশ, আঠাশ, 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 আঠাশশো টাকা জমিন তালুকদার, এই আঠাশশো, তিন হাজার টাকা,
এই তো হাজা কথা, হাজা। এই দোস্ত, রনি বাড়ি লোক দেড় লাখ টাকা তরমুজ নষ্ট করতে চায়। হ্যাঁ হ্যাঁ ঠিক কথা।
বত্রিশ দে।
বত্রিশশো টাকা এলার গেল পারবো না, বত্রিশ, বত্রিশ এলার গেল পারবো না, বত্রিশ, বত্রিশ, বত্রিশ,
বত্রিশশো টাকা। সোহেল ভাই আজকে রাগ হয়ে ডাক দিছে না?
বত্রিশ, বত্রিশ, দুই একটা বাইরে নিয়ে, হ্যাঁ বত্রিশশো, বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা তিন, কত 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 কত
বত্রিশশো টাকা তিন। সোহেল ভাই আজকে জিদে মাছ কিনলেন না? আজকে আজকে মাছ জিদ করে কিনলেন? জিদ করে রাজা ইলিশ কিনলেন?
এক কেজি এক কেজি এক কেজি
এক কেজি হইব ভাই। আজকে জিদ করে মাছ কিনলো কত দিয়ে?
বত্রিশশো।
বত্রিশশো।
তেরো তাজার ঘর তাজা, তেরোশো, তেরোশো, চোদ্দশো টাকা বীর মুক্তিযোদ্ধা, এগারোশো, পনেরোশো টাকা জাফরিক, পনেরোশো, পনেরোশো, উনিকা, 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 পনেরোশো টাকা।
তেরোশো। হ্যাঁ, বীর মুক্তিযোদ্ধা জাফর ইকবাল
ওই খবর নাই, খবর বন্ধ, ওই খবর বন্ধ হয়ে গেছে। পনেরোশো, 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 পনেরোশো টাকা তেরের বেলা কত? এটা এটার মধ্যে জানো মামা, তোমার আগে মামা। কত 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 মামা টাকা কত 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 কত? ছয়শো, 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 ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। মামা এরকম করলে না।
ছয়শো পঞ্চাশ বাইলে না?
পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। এটা লিলি লিলি পাপ্পা, ছয়শো পঞ্চাশ, দেখেন ছয়শো টাকা দেয় না।
লিলি লিলি পাপ্পা। সোহেল একটু গেরানো গাই দাও।
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, বাইতে যায় দুধ খাও গা। সাতশো এবারে সাতশো, সাতশো পঞ্চাশ, পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো, আটশো, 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 আটটিকা, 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 ব্যক্তি ব্যক্তি আটশো, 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 আটশো টাকা, নয়শো,
ওই মে কই ইলিশ কই মে রাজা ইলিশ কই? এই যে দুইটা আইছে। আপনি হেনা হেন মিয়া, সামনে সার জমে নি। ইলিশা না উড়াইলে রিস্ক করুম। এই যে রাজা ইলিশ
নয়শো, নয়শো, এক হাজার, এক হাজার, এক হাজার, এই বেড়াকে এক হাজার। আমি গুরু ধরো মিথ্যা কথা করতে শিকার না। এক হাজার, এক হাজার, এক হাজার, এগারোশো, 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 এগারোশো টাকা এক জোড়া তিন,
এগারোশো টাকা উঠেছে দর্শক।
এগারোশো, এগারোশো টাকা, এগারোশো টাকা জমিন তালুকদার দেন।
ডাকের ডগটা দেখেন, জমিন তালুকদার। হ্যাঁ ইলিশ, এই যে রাজা ইলিশ আইছে রে।
কত কত? এই করবো এই টেস্টি ইলিশ গেল, টেস্টি। কম নাই, কম নাই, খবর বন্ধ। এই টেস্টি ইলিশ গেল, এই মুখে রুচি, মুখে রুচি, রুচি।
রাজা ইলিশ
কত কত? তিন হাজার, তিন হাজার।
তিন হাজার, তিন হাজার, পঁয়ত্রিশ, ছত্রিশ, মামা কম নাই, ছত্রিশ, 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 ওরা গরিব মানুষ, ছত্রিশ, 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 তেরা তেরা গ্যারান্টি হয়ে গেছেন, তেরা গ্যারান্টি হয়ে গেছেন,
ও গেরান রে,
একচল্লিশ, একচল্লিশ, এবার আগে
বিয়াল্লিশ তেতাল্লিশ, ঠিক আছে যাও, পাঁচচল্লিশ,
পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ, ছচল্লিশ, ছচল্লিশ, এটা গ্যারান্টি হয়ে গেছেন, ছচল্লিশ, গ্যারান্টি হয়ে গেছে, সাতচল্লিশ, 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 সরে গেছে পৌনে তিন, সাতচল্লিশ, সাতশো আটচল্লিশ, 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 উনপঞ্চাশ, পঞ্চাশ, উনপঞ্চাশ, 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 কারণ উনপঞ্চাশ দিয়ে দেন, উনপঞ্চাশ।
ছয়চল্লিশ সাতচল্লিশশো টাকা গেছে দর্শক। এই মেয়ে, এই মেয়ে, লাল গামছা কি করলেন? দর্শক আটচল্লিশশো উনপঞ্চাশ, হালিম চাষে উনপঞ্চাশ। পদ্মার ইলিশ দর্শক, এটা কিন্তু অন্য জায়গা না, এটা পদ্মার অরিজিনাল ইলিশ, সেজন্য এত দাম গেল।
কথা খারাপ পাওয়া দিন, পাগল পাগল করে দিন। কত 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 পাঁচশো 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 ছয়শো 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 কত?
ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা এক, ছয় হাজার পাঁচশো দুই, ছয় হাজার পাঁচশো, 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 ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, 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 আর ছয় হাজার পাঁচশো, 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 আরে শিখবো, আর ছয়শো, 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 ছয়শো,
ছয় হাজার পাঁচশো না, ছয় হাজার পাঁচশো একদম তাজা এর মাছ দর্শক দেখেন। পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো। দে দাও, দে দাও, দে দাও, হ্যাঁ বাইরে দে দাও। রুবেল ভাই পাই গেছেন।
আর এটা কত? এটা কত? পঁয়ত্রিশশো, ওই এটা রশিটা ফেলে
পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো,
দেন আপনি ছয় হাজার দেন।
হয়েছে হয়েছে রে, পঁয়ত্রিশশো,
পাঁচচল্লিশশো, পাঁচ হাজার, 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 নাই পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার,
পাঁচ হাজার বেড়া, ওসব বিষয় আমার কাছে হে দিব।
আর পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচশো, আর সাতাইশশো, আর সাতাইশশো, আঠাইশশো, আর উনত্রিশশো, আর বত্রিশশো, তেত্রিশশো, তেত্রিশশো, চৌত্রিশশো, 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 চৌত্রিশশো টাকা।
আঠাইশশো, বত্রিশশো, চৌত্রিশ,
আর চৌত্রিশশো মাউনি নাতা হয়েছে। আর চৌত্রিশশো, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, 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 বড় বড় গুন্ডাইছে নি, পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশশো টাকা, এক পঁয়ত্রিশশো, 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 এক দুই আড়াই পৌনে তিন, আর পঁয়ত্রিশশো টাকা,
পঁয়ত্রিশশো টাকা উঠেছে দর্শক আজকে দেখেন। দূর দূরান্ত থেকে আজকে লোকজন চলে আসছে, মাছের দাম একটু বাড়বে।
পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা গ্রুপ।
পঁয়ত্রিশশো টাকায় পেয়ে গেল গুরুবদ। এই যে দেখেন কত হইলো ভাই, কত হইলো কথা কন। হ্যাঁ আসল ভাই কত হইলো? পঁয়ত্রিশশো না? সুন্দর হয়েছে
এই এই পাইকার এই জায়গায় সিরাজের ফ্যামিলি সাইজ কত? এটা ফ্যামিলি সাইজ কত? কত মামা? মামা কত?
ফ্যামিলি সাইজ আর দেড় কেজি হইব।
কত? বাইশশো। বাইশশো টাকা, বাইশশো টাকা করবো নাই। বাইশশো, বাইশশো, বাইশ, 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 সোহেল করবো নাই।
কত? দেড় কেজি হইব না? এক কেজি চারশো না?
বাইশশো টাকা কয়। এটা ফ্যামিলি সাইজ উস্তাদ। বাইশ, বাইশ দেন, বাইশ, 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 বাইশশো টাকা, বাইশশো, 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 বাইশশো দেন ফ্যামিলি সাইজ।
বাইশশো টাকা উঠেছে দর্শক, দেখতে পাচ্ছেন।
বাইশশো, দেড়শো, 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 দেড়শো আলেন, দেড়, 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 দেড়শো টাকা, দেড়শো, চব্বিশশো, পঁচিশশো, পঁচিশশো, কুড়ি, ছাব্বিশশো টাকা,
তেইশশো টাকা কাস্টমার। কালার পছন্দ। চব্বিশশো আলিম চাচাই, ছাব্বিশশো আলিম চাচাই। হ্যাঁ খেলা খেলছে।
সাতাশ, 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 কত মামা? কত?
ওই উত্তম ভাই আপনার লাগবো, আপনার লাগবো।
সাতাশ, সাতাশশো, সাতাশ, এটা ফ্যামিলি সাইজ। সাতাশশো, সাতাশশো টাকা, সাতাশশো টাকা দেন মামা।
সাতাশশো টাকায় উত্তম ভাই পাইছে দর্শক।
কত কত কত? ছয়শো, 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 আপনি চুপ থাকেন। ছয়শো, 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 এটা ফ্যামিলি সাইজ। ছয়শো, ছয়শো, ছয়শো মামা, এটি ছয়শো দেখা দেন গা। সাতশো, ছয়শো দেখা দেন গা।
হ্যাঁ সর্ষে দেখা দে হুমনে, সর্ষে দেয়।
সাতশো, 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 সাতশো হচ্ছে মামা, কই কইতে? সাতশো, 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 সাতশো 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 এই যে মামা সাতশো বাইরে সাতশো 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 পঞ্চাশ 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 আটশো আটশো সাতশো পঞ্চাশ আটশো সাতশো পঞ্চাশ আটশো আটশো আপনি নেই বেটা দেন আটশো পঞ্চাশ দেন।
কি ডাক্তার ডাক হ্যাঁ ঠিক আছে, এই ঠিক আছে, ঠিক আছে, আনতে আর লাগবো না। বিএসটি এর অনুমোদিত আছে।
এ পারলে ভাই এটার পরে দেখতো না মাপ কত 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 এটা পাঁচ দেন না কত কত ভাই কত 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 বিদর বিদর কত কত সাতশো ভাই বিদরে সাতশো কত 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 বাইশশো কত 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 তোমরা রাখ দেন, তোমরা রাখ দেন তো, কত তোমরা রাখ দেন কত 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 বারোশো পনেরোশো দুই হাজার দুই হাজার বাইশ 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 এটা কারে কারে বাইশ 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 তেইশ তেইশ চব্বিশ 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 এটা শিক্ষিত হইতা শিক্ষিত হইতা এটা শিক্ষিত হইতা পঁচিশশো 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 পঁচিশ পঁচিশ আপনি চোদ্দ পঁচিশ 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 মামাই কি গো পঁচিশ পঁচিশ ছাব্বিশশো সাতাশশো
ভাই রাজা ইলিশটা দিলে ভালো হইতো ভাই, রাজা ইলিশ। এই ওই কি রে, মধু মধু শিক্ষিত
আগে শিক্ষিত না ভাই,
সাতাশশো সাতাশশো এই মামা কই গেলি সাতাশ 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 নে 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 সাতাশ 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 আঠাশ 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 এটা শিক্ষিত হইছে আড়াইশো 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 উনত্রিশশো টাকা উনত্রিশ তিরিশশো উনত্রিশ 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 তিরিশশো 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 টাকা তিরিশশো টাকা।
আরো দুইটা ঢুকছে এই জায়গায় যাই রে। না নাম কই নেই, মুক্তিযোদ্ধার হিসাবে না, এই মুক্তিযোদ্ধার হিসাবে পিছন না, শিক্ষিত বলে অশিক্ষিত হিসাবে
হ্যাঁ অ্যান্টন শর্ট পকেট মারলো
তিরিশশো টাকা। এই পকেট
আইছে
বাজারে দুই হাজার টাকা চাইলে
বাজারে
হ্যাঁ কই বদল লাগে অনেক।
কই বদল লাগে তাজা মাছ এটি বাজারে গেলে পচে জায়গা, বাজারে গেলে এটি পচে জায়গা,
হ্যাঁ জায়গা। হ্যাঁ দুঃখ,
এটাই হচ্ছে সমস্যা।
উনিশশো উনিশশো উনিশশো
এটাই হচ্ছে বাঙালি, বাজারে গেলে
এটাই হচ্ছে বাঙালি।
উনিশশো।
পচে যায়, এনে তাজা থাকে।
কত উঠছে ভাই? কত?
আয় চোদ্দ, আয় পনেরোশো টাকা, আয় পনেরোশো, আয় পনেরো, আয় পনেরোশো টাকা, আয় ষোলোশো টাকা, আয় ষোলোশো, আয় আয় ষোলোশো, আয় ষোলো টাকা, আয় ষোলো, আয় ষোলো টাকা, আয় ষোলো টাকা, মাল দেখতেন, আয় ষোলো টাকা, আয় ষোলো, আয় ষোলো টাকা, আয় ষোলো টাকা, আয় ষোলোশো, আয় ষোলো টাকা, আয় ষোলো, আয় ষোলো টাকা, আয় ষোলোশো টাকা, আয় ষোলোশো টাকা, আয় ষোলোশো টাকা, আয় গেল, আয় ষোলো টাকা, আয় ষোলোশো টাকা, আয় ষোলোশো, আয় ষোলো টাকা, আয় ষোলোশো টাকা, আয় ষোলোশো, আয় ষোলোশো, আয় ষোলোশো টাকা, আয় ষোলোশো টাকা, আয় ষোলোশো, আয় ষোলো টাকা, আয় ষোলোশো টাকা, আয় ষোলোশো টাকা, আয় ষোলোশো, আয় ষোলোশো টাকা, আয় ষোলোশো, আয় ষোলোশো টাকা, আয় ষোলোশো, আয় ষোলো টাকা, আয় ষোলোশো টাকা, আয় ষোলোশো, আয় ষোলো টাকা, আয় ষোলোশো টাকা, মাছ
পনেরোশো নি? এই ব্যাপারী ষোলোশো গেছে না? ষোলোশো টাকা। খুব ভালো মাছ আছে এখানে। আর ষোলোশো টাকা মাল গেল দেখেন দর্শক, ষোলোশো টাকা এক প্লেটের উপরে মাছ।
আয় ষোলোশো টাকা, আয় ষোলোশো, আয় ষোলো টাকা, আয় ষোলোশো, আয় ষোলোশো টাকা, আয় ষোলোশো, আয় ষোলোশো টাকা, আয় চার পদের মাছ এটার মধ্যে, আয় ষোলোশো।
ছত্রিশ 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 সাতত্রিশশো টাকা, সাতত্রিশ আব্দুল গায়াত, সাতত্রিশশো সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো টাকা, এক জোড়া পৌনে তিন, সাতত্রিশশো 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 টাকা তিন। দেন ছত্রিশশো টাকা দেন, ছত্রিশশো মামা এটা কে নেন মামা?
সাতত্রিশশো টাকা তিন,
কত কত শান্তি আলাদা, বাড়ে শান্তি আলাদা।
বেশি হইব দাদা।
সাতাশশো ছাব্বিশশো দেন। সাতত্রিশশো টাকা না ছত্রিশশো দিবেন।
ছত্রিশশো, একশো টাকা কম দেন,
কত কত? এই মামা
একশো টাকা কম। এই যে দর্শক নিয়ে আসলো পদ্মার পাঙ্গাস। কয়টা আনছেন ভাই? কয়টা পাইছেন?
ভাই এক জোড়া ভাই, এক
এক জোড়াই, এক জোড়াই পাইছেন আজকে না? এই যে দেখেন দর্শক, তাজা পাঙ্গাস আর এই যে তাজা ইলিশ, একবারে তাজা ইলিশ। হ্যাঁ, ইলিশ তো এখন দেখা যায় একটু বেশি হইতাছে। দেখেন সকাল সকাল নিয়ে আসলো তাজা পাঙ্গাস, পদ্মার পাঙ্গাস। হ্যাঁ, করতেছে কেমন দেখেন দর্শক, নিলাম উঠবে এখন, দেখেন কত ওঠে। দেড় হাজার টাকা না সিরাজ ভাই?
আয় বিসমিল্লাহির রহমানির রহিম।
দেড় হাজার টাকা বলছে।
আয় পনেরোশো, আয় পনেরোশো, আয় পনেরোশো, আয় পনেরোশো, আয় পনেরোশো টাকা, আয় পনেরোশো টাকা, আয় পনেরোশো, আয় পনেরোশো, আয় পনেরোশো, আয় পনেরোশো টাকা, আয় পনেরোশো, আয় পনেরোশো, আয় পনেরোশো টাকা, আয় পুরুষটা হালিম আয় পনেরোশো, আয়
ওই বই দেখি যে পনেরোশো উঠছে দর্শক আজকে ভরপুর। এই দেখেন মাছ চলে আসছে, ইলিশ মাছ। এই যে দেখেন, হ্যাঁ দেখেন ইলিশ মাছ, ইলিশ মাছ চলে আসছে।
আয় পনেরোশো, আয় পনেরোশো, আয় পনেরোশো টাকা, আয় পনেরোশো, আয় ষোলোশো, আয় সতেরোশো, আয় সতেরোশো, আয় সতেরোশো, আয় সতেরোশো, আয় আঠারোশো, আঠারোশো, আঠারো, উনিশশো, উনিশশো টাকা, আয় উনিশশো, আয় উনিশশো, আয় উনিশশো টাকা, আয় উনিশশো, আয় উনিশশো, আয় উনিশশো টাকা, আয় উনিশশো, আয় উনিশশো টাকা, আয় উনিশশো, উনিশশো, আয় দুই হাজার, আয় দুই হাজার, দুই হাজার, আয় দুই হাজার টাকা, আয় দুই হাজার, আয় দুই হাজার, আয় একুশশো, আয় দুই হাজার, আয় দুই হাজার টাকা, আয় দুই হাজার, আয় একুশশো, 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 আয় একুশশো টাকা এক, আয় একুশশো টাকা দুই, আয় একুশশো, আয় একুশশো, একুশশো, একুশশো টাকা, আয় একুশশো টাকা, আয় একুশশো, আয় একুশশো টাকা, আয় একুশশো টাকা, আয় একুশশো, হালিম ভাই, আয় একুশশো টাকা, আয় একুশশো, হালিম ভাই, একুশশো, একুশশো টাকা এক, একুশশো টাকা দুই, আয় একুশশো টাকা তিন টান দেন।
ষোলোশো হালিম চাচ্ছে, ষোলোশো, সতেরোশো। রান্না ব্যাপারে কি কয়? যারা চিনে হেরা করবো না। দুই হাজার, হ্যাঁ সিরাজ ভাই দুই হাজার। একুশশো টাকা দুই, একুশশো টাকা তিন। যান হালিম চাচা পাইছে।
হালিম ভাই বড়টা কত?
বড়টা পঁচিশশো নেই।
কত কইছে? নাই বড় কত? আয় চার হাজার, আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশ, আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো।
এটা হচ্ছে পাঁচচল্লিশশো, এটা ওজন হবে প্রায় পাঁচ কেজি।
আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো টাকা, আয় পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো টাকা, আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো, সাতচল্লিশ আপনি, আয় পাঁচচল্লিশশো টাকা, আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো টাকা, আয় পাঁচচল্লিশশো টাকা, আয় তাজামাল গেল পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো টাকা, আয় সাতচল্লিশশো টাকা, সাতচল্লিশশো, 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 আয় সাতচল্লিশশো টাকা, আয় সাতচল্লিশশো, সাতচল্লিশশো, সাতচল্লিশশো টাকা, পাঁচ হাজার, আয় আয় সাতচল্লিশশো টাকা, আয় সাতচল্লিশশো, সাতচল্লিশশো, আটচল্লিশশো, আটচল্লিশশো, আয় আটচল্লিশশো টাকা, আয় আটচল্লিশশো টাকা এক, আটচল্লিশশো টাকা দুই, আয় আটচল্লিশশো, আটচল্লিশশো, আটচল্লিশশো টাকা, আয় আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো, আয় আটচল্লিশশো টান দেন।
চার সাতচল্লিশশো উঠেছে, আটচল্লিশশো আলিম চাচা, দুটোটা পেয়ে গেছেন চাচা, চাচা দুইটা পেয়ে গেছে।
আয়।